তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো অবশেষে বিএফসির ম্যানেজমেন্ট একজন প্লেয়ারের সই কমপ্লিট করলো। তো কোন প্লেয়ারের সই কমপ্লিট করলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো 2 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে ইবিএফসি টিমে ছজন বিদেশি প্লেয়ার চূড়ান্ত হলো। তো কোন কোন বিদেশি প্লেয়ারকে চূড়ান্ত করলো নতুন মরশুমের জন্য, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো যে প্লেয়ারটার সই কমপ্লিট করলো ইবিএফসির ম্যানেজমেন্ট, তো সেই প্লেয়ারটা হলো কেভিন। তো কেভিনকে তো তোমরা সকলে চেনো। তো আর্জেন্টাইন সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ার। তো সেন্টার ব্যাকের পাশাপাশি কিন্তু রাইট ব্যাকে কিন্তু খেলতে পারে কেভিন সিভিলে। তো এই প্লেয়ারটাকে অবশেষে কিন্তু ইবিএফসির ম্যানেজমেন্ট সই করিয়ে নিল নতুন মরশুমের জন্য। তো আজ থেকে কেভিন লাল হলুদের কিন্তু প্লেয়ার। তো এখন এটা দেখার বিষয় কেভিন লাল হলুদের জার্সিকে কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয়। তো প্লেয়ারটার খেলা দেখার জন্য দর্শকরা কিন্তু অপেক্ষা কিন্তু করে আছে। তো অবশেষে প্লেয়ারটার সইটা কিন্তু কমপ্লিট করলো ইবিএফসির ম্যানেজমেন্ট। তো 4 নম্বর বিদেশি হিসাবে ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে সই করালো। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো কেভিন সিভিলকে সই করার পর ইবিএফসি টিমে কিন্তু ছয়জন বিদেশি প্লেয়ার চূড়ান্ত হলো নতুন মরশুমের জন্য। তো প্রথমে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো দিমিত্রিয়ান ডিয়ামান ট্যাকোস। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে সেন্টার ফরওয়ার্ড। 2 নম্বরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো মোহাম্মদ রাশিদ। তো মোহাম্মদ রাশিদের মেন পজিশন হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার। তো ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডারে কিন্তু খেলতে পারে এবং সেন্টার ব্যাক পজিশনে কিন্তু খেলতে পারে মোহাম্মদ রাশিদ। 3 নম্বরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো হামিদ আহাদাত। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে সেন্টার ফরওয়ার্ড। 4 নম্বরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো কেভিন সিভিলে। তো কেভিন সিভিলের মেন পজিশন হচ্ছে সেন্টার ব্যাক। 5 নম্বরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো মিগুয়েল ফেররা। তো মিগুয়েল ফেররার মেন পজিশন হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডার। তো সেন্ট্রাল মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে কিন্তু খেলতে পারে মিগুয়েল ফেররা। 6 নম্বর বিদেশি হিসেবে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো সাউল ক্রেসপো। তো সাউল ক্রেসপোর মেন পজিশন হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডার। তো এই ছজন বিদেশি প্লেয়ার চূড়ান্ত হলো নতুন মরশুমের জন্য ইবিএফসি টিমে। তো এখন এটাই দেখার বিষয় এই ছজন বিদেশি প্লেয়ার কীরকম খেলে নতুন মরশুমে, তো এখন এটাই দেখার বিষয়। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলা ছিল। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.